আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেকদিন পর আমি আমার পাট ক্ষেতের ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো আশা করি আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন হয় অবশ্যই বলবেন। আর একটি কথা না বলে না, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে ফেসবুক পেজটি ফলো করবেন এবং শেয়ার কমেন্ট করে জানাবেন। তো এর আগে তো আমার পাট ক্ষেতের ভূমি দেখছেন কেমন ছিল বা কীরকম আসছিল। তো আজকে মানে পাট ক্ষেত চুক্তি দিছি যে যেগুলো ছোট, যেগুলো এখন বড় হবে না, যা সেইগুলো ভেঙে দেওয়ার পরিকল্পনা করছিলাম। তো আজকে সিদ্ধান্তটা নিয়েই ফেলছি, পাট ক্ষেতের পরিকল্পনা ভেঙে যেগুলো ছোট হয়ে আছে ওগুলো ভেঙে দেব। তো আমাদের এলাকায় বর্তমানে এই অবস্থা, নদীতে পানি হয়েছে, দেখতেই পারতেছেন পানি হয়েছে। তো আমি দেখব এই পাট ক্ষেত কীরকম করে ভাঙতেছে, এটা দেখার জন্য আসলাম। তো ছাগল দেখতে পারতেছেন। তা আমি লোক লাগাই দিছি, দেখি সে কীরকম করে করতেছে, কারণ নিজের কাম নিজেই করাই ভালো, এটা সবাই জানে। চুক্তি দিছি তো, দেখি কীরকম করে কাজ করতেছে। তো কিছুটা আমি ভাঙছি, ওই দেখা যাচ্ছে কিছু পাট আমি ভাঙছি। পাট গাছ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, হয়তো আর পনেরো বিশ দিন লাগ হলে পাটগুলো মোটা হয়ে যাবে এবং আঁশ মোটা হয়ে যাবে। এই দেখা যাচ্ছে পাট আমি ভাঙছি। তো অনেকটাই মানে এমন অবস্থা, যখন ছোট ছিল একদম পাতলা, যখন বড় বড় হয়েছে ধীরে ধীরে মানে এত ঘন দেখা যাচ্ছে, মানে কি বলবো। এই এখন পাট খেতের অবস্থা। কই বা হে আছেন? হ্যাঁ
কোনো জানে
খায় রসুন কোটা আবার
ওই বাড়ি গেল ভাত খাবার।
এটা নিচেরটা হয়েছে
হুম।
তো কই এলে তুলছেন কই? এই যে এই ছোটগুলা, এই যে তো এই যে তো এলে কাউটি মুভি না তুললে এলে পরে ভেজাল করবে। এই যে তো তোমরা এলে না তুললে হুম, বড় তুলুন গিয়া, ওই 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 মোটাগুলো তুলেন কিসের জন্য? মোটাগুলো মোটাগুলো তোলেন না। এই যে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হাগাও টান টান দিলে হয়। হ্যাঁ, এটা তোলেন। হাগাও টান দিলে যাওয়া যাবে, কোনোটা ঠেল আছে বুঝছেন, ঠেল টান দিলে ছিঁড়ে যাইবে। হ্যাঁ, ওটা তুলেন কে? আর পাগল নাকি? এলে কোটে পোকা, এ কমলা হলে কি এলে তো মোটা হইবে, এলে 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 এই ফাঁকা জায়গা তোলেন, এটা তোলা কোনো ইয়া হইলো।
এলে কমলা বে, কমলা এলে।
তুমি তোমার এইটা এটা তোলো, এটা তোলো। তো মোটা করে তুলে লাভ কি আমার? তো মোটা করে তুলে আমার লাভ আছে? কমলা হোক নামল হোক, যেটা তোমার ঘন আছে সেটা তুলবেন।